গুহ্যমূল, জননেন্দ্রিয় এবং নাভিতে ধ্যান। একজন প্রশ্ন করলেন, উপস্থে ধ্যানকে কি ম্যাট্রিকুলেশন ক্লাস বলা হবে? শ্রী শ্রী babamoni বললেন, মূলাধারে ধ্যানকে বলা যেতে পারে প্রথম ক্লাস, আর নাভিমূলে ধ্যানকে বলা যেতে পারে ম্যাট্রিকুলেশন। যে মন খুবই তামসিক বা অন্ধকারে নিমজ্জিত, তার জন্য ধ্যানের সহজ স্থান হল গুহ্যমূল বা মূলাধার। যদি এই ধ্যানের মাধ্যমে কিছুটা বল বা শক্তি বাড়ে, তাহলে লিঙ্গমূলে বা স্বাধিষ্ঠানে যেতে হবে। যখন মন তমগুণ থেকে একটু সরে এসে রজগুণের দিকে এগোয়, তখন নাভিমূলে বা মণিপুর চক্রে ধ্যান করো। আবার যখন মন রজগুণ থেকে সরে সাত্ত্বিক হয়ে ওঠে, তখন ধ্যানের স্থান হৃদয় বা অনাহত পদ্মে। যখন মন পুরোপুরি সাত্ত্বিক হয়, তখন ধ্যানের স্থান হয় ভ্রূমধ্যে, অর্থাৎ আজ্ঞাচক্রে। ষটচক্রভেদীরা এই ভাবনার উপর ভিত্তি করেই শক্তি ও চেতনার বিভিন্ন পদ্ধতি তৈরি করেছিলেন।